এই বিল্ডে আপনারা ryzen five ছাপ্পান্নশো জি প্রসেসর পাবেন, ষোলো জিবি ডিডিআর ফোর এর বত্রিশশো মেগাহার্জের র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি জেন থ্রি এনভিএমই পাবেন, সাতশো ওয়াটের পাওয়ার সাপ্লাই পাবেন। কেন পরে বলতেছি। মাদারবোর্ড আছে B four fifty M A pro max two M S I ব্র্যান্ডের, keyboard mouse headphone mouse প্যাডের কম্বো থাকবে, বাইশ ইঞ্চি জাপানি ব্র্যান্ডের একটা মনিটর থাকবে, একশো হার্জের আইপিএস প্যানেলের মনিটর, এবং আপনাদের যে পছন্দের ক্যাসিং এআরএস পাঁচটা ফ্যান সহ আর জিবি ক্যাসিং থাকবে। কনকনে শীতে আপনাদের জন্য গরম অফার নিয়ে আসলাম। অফারটা এত সুন্দর হবে যেটা আপনারা বিল্ড করবেন জানুয়ারি মাস দুই হাজার পঁচিশ সালে। বিশ্বাস করেন, আমার আজকের অফার শুনে আপনারা গরম হয়ে যাবেন। অবশ্যই পিসি কিনে চলে আসবেন ওয়ার্ল্ড কম্পিউটার সিস্টেমে। আমি মোহাম্মদ মন্তেসির আনাম, আজকে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকার বিল নিয়ে আসলাম, ফুল pc build আপনাদের সাথে। কি কম্পোনেন্ট নিয়েছি, কি ধরনের কাজ করতে পারবেন, প্রত্যেকটা কম্পোনেন্টের কেমন প্রাইস রাখছি, টোটাল ডিটেলসটাই আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। চলুন ভিডিওটা শুরু করি। শুরুতেই আমরা বলতেছি যে forty three thousand five hundred টাকার বিল, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকার বিল। এই বিলটা করতে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা খরচ পড়বে। প্রথমে মাদারবোর্ড নিয়ে কথা বলবো। দেখেন, এই মাদারবোর্ড নিয়ে দীর্ঘ চব্বিশ সালে আমরা মিনিমাম এক থেকে দুই হাজার pc build করছি ছাপ্পান্নশো জি দিয়ে। এই মাদারবোর্ড দিয়ে আমরা সাতান্নশো জি দিয়ে মিনিমাম পাঁচশো ছয়শো পিসি সেল করছি। এই মাদারবোর্ড দিয়ে ছাপ্পান্নশো প্রসেসর বা পঞ্চান্নশো প্রসেসর দিয়ে R X five eighty graphics card, R X five five double zero X T graphics card, sixteen sixty Ti প্যালাডিনের graphics card দিয়ে pc build করছি। এই মাদারবোর্ডের সাথে সাতান্নশো এক্স দিয়েও কিন্তু আমরা দেখছি কাস্টমারকে আর্কের A seven fifty graphics card দিয়ে pc build করতে, কিন্তু সেক্ষেত্রে টেন পার্সেন্ট পেনাল্টি তারা খাইছে। কেন? কারণ ফোর ফিফটি সিরিজ মাদারবোর্ড নিয়েছিল। অনেক বিষয় ছিল দুই হাজার চব্বিশ সালে, আপনারা আপনাদের মতো কোটেশন নিয়ে আসছেন, ওই কোটেশন দিয়ে আমরা pc build করতে বাধ্য হয়েছি। ওই রিলসটা আপনাদের আপলোড করাতে আপনারা আমাদের গালি দিচ্ছেন, কম্বিনেশন পছন্দ হয় না। বিশ্বাস করেন ভাই, আমরা দোকানদার কম্বিনেশন বুঝি, কাস্টমার ঠিকভাবে বুঝতে পারে না, যে কারণে তারা যেভাবে পিসিটা বিল্ড করে নেয় ওভাবে আমরা রিলস করি, যে কারণে আমরা ওইভাবে পিসিটা বিল্ড করি এবং আমরা রিলস করে দেই। আপনারা রিলস দেখেন, অনেক রিলস আপনাদের পছন্দ হয়, বাহবা দেন, অনেক রিলস আপনাদের খারাপ লাগে, আপনারা গালি দেন। তাও আমরা বলতেছি যে দেখেন, আজকে আমরা তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা যে বিলটা নিয়ে আসলাম, অবশ্যই বাহবা পাওয়ার জন্য নিয়ে আসছি। অবশ্যই আপনারা বেস্ট প্রাইসে কিনতে পারবেন। অবশ্যই এই পিসি দিয়ে আপনি freelancing, digital marketing, gaming, editing সব কাজ করতে পারবেন। কেন? ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম নিয়েছি বত্রিশশো মেগাহার্জের, যে কারণে আপনি Premiere Pro, After Effect, DaVinci Resolve use করতে পারবেন। আপনি অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে রেন্ডার দিতে পারবেন, ভিডিওগুলো ফোর কে ভিডিও রেন্ডার করতে পারবেন, টেন এইটিপিতে রেন্ডার করতে পারবেন। ফটোশপে যারা ফটো কাজ করেন, ইলাস্ট্রেটরে কাজ করেন, তারা ভালো একটা স্মুথলি পারফরমেন্স পাবেন। গেমিংয়ে G T A five, Far Cry five, FIFA twenty twenty four, Forza Horizon five, C S two, পাবজি, ফ্রি ফায়ার, মাইনক্রাফট, যে গেমই আপনি খেলেন না কেন ভালো একটা পারফরমেন্স গেমটা খেলবেন এবং কখনোই এটা আটকাবে না। এই বিলটা করতে আপনার তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা খরচ হবে। মাদারবোর্ডের প্রাইসটা করতে পারছি যে আট হাজার টাকা। এই মাদারবোর্ডের র্যামের স্লট দুইটা আছে, এই দুইটা র্যামের স্লটে আপনি থার্টি টু থার্টি টু করে সিক্সটি ফোর জিবি র্যাম পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। এই মাদারবোর্ডে দু হাজার পঁচিশ সালে এসেও কিন্তু ছাপ্পান্নশো জি প্রসেসর, সাতান্নশো জি প্রসেসর, ছাপ্পান্নশো, পঞ্চান্নশো, সাতান্নশো এক্স, ছাপ্পান্নশো এক্স সব প্রসেসর ইউজ করতে পারবেন। গ্রাফিক্স কার্ড আর্কের ফাইভ এইটটি কার্ড, আর্কের three eighty card, five five double zero X T card, প্যালাদিনের five eighty card, প্যালাদিনের ওসিপিসি বা বাজারে অনেক ব্র্যান্ডের ফাইভ এইটটি কার্ড আছে, ওই কার্ড দিয়ে কিন্তু pc build করতে পারবেন এই মাদারবোর্ড দিয়ে। তাহলে আট হাজার টাকার এই মাদারবোর্ডটা ভ্যালু ফর মানি মাথায় রাখবেন। এবং এটার এগেনস্টে বাজারে কিন্তু আপনারা দেখবেন যে অনেক ইউটিউবাররা কিন্তু হচ্ছে যখন মাদারবোর্ড নিয়ে কথা বলে বাজারে এই সিমিলার বাজেটে কি কি বোর্ড বাজারে অ্যাভেলেবল আছে বলে দেয়। আমি বলে দিচ্ছি, সিমিলার বাজেটে কিন্তু আপনি অ্যাজরক পাবেন এ পাঁচশো বিশ এইচডিভি, সিমিলার বাজেটে আপনি গিগাবাইট পাবেন B four fifty M K অথবা এ পাঁচশো বিশ এম এইচ বোর্ডটা পাবেন। আচ্ছা, এছাড়াও কিন্তু আসুসের B four fifty M K board, যেটা বাজারে একটু দাম বেশিতে কিনতে হবে, আমাদের বেশ কিছু ভিডিওতে আমরা দিছিলাম, ওই বোর্ডটার প্রাইস পড়ে নয় হাজার তিনশো টাকা। আর যখনই আপনি চার র্যাম স্লটের বোর্ড কেনার জন্য একটু আমাদের সাথে কথাবার্তা বলবেন, কারণ অনেক সময় আপনার এই বোর্ডটা পছন্দ নাও হতে পারে, আপনি কিন্তু চার র্যাম স্লটের একটা বোর্ড নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আসুসের এ পাঁচশো বিশ এম কে টু একটা বোর্ড আছে, যেটা চার র্যাম স্লট, ওটাতে আবার এআরজিবি হেডার আছে, খুব ভালো মানের বোর্ড। অথবা আসুসের টাফ গেমিং এর মাদারবোর্ড নিতে পারেন, যেগুলোর বাজেট এগারো থেকে বারোর মধ্যে হয়ে যাবে। এছাড়াও আরেকটু বাজেট বাড়াইলে আপনি কিন্তু অ্যাজরকের স্টিল লিজেন্ড নিতে পারেন, যেগুলোর প্রাইস চোদ্দ হাজার টাকা আশেপাশে। আর যদি ফাইভ ফিফটি চিপসেটে যান, সেক্ষেত্রে গিগাবাইটের ফাইভ ফিফটি আছে, বায়োস্টারের ফাইভ ফিফটি আছে, এগুলোর প্রাইস রেঞ্জ দশ থেকে এগারোর মধ্যে আপনি পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে আমরা বাজেট বিল্ড করতে আসছি, আপনার বাজেট আছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, তাহলে এই বিলটা আপনার জন্য। আমরা এখানে ছাপ্পান্নশো জি প্রসেসর নিয়েছি, ছাপ্পান্নশো জি প্রসেসরে ছয়টা কোর থাকবে, বারোটা থ্রেড থাকবে এবং ক্যাশ মেমোরি টোটাল পাবেন উনিশ এমবি ক্যাশ মেমোরি। দেখেন এই প্রসেসরের বেস ফ্রিকোয়েন্সি কিন্তু থ্রি পয়েন্ট নাইন গিগাহার্টজ এবং boost up to four point four gigahertz. বেশ দারুণ একটা প্রসেসর, দারুণ একটা প্রসেসর। আপনারা কিন্তু যারা ভালো একটা pc build করতে চাচ্ছেন এই বাজেট রেঞ্জে, এই প্রসেসরটা এই প্রসেসরটা ভ্যালু ফর মানি। এই প্রসেসর দিয়ে কিন্তু ভারী ভারী কাজ করা যাচ্ছে। এখন কথা হচ্ছে এই প্রসেসরের সাথে এই বাজেটে অন্য কোনো প্রসেসর কি আছে কিনা যে আমি নিতে পারবো না। এই বাজেট রেঞ্জে প্রসেসরের দাম কত ধরছি আমরা, শীতের মৌসুম চলতেছে জানুয়ারি মাস দু হাজার পঁচিশ সাল, প্রসেসরের প্রাইস করতে পারছি সাড়ে দশ হাজার টাকা ছাপ্পান্নশো জি। অফার প্রাইস জানুয়ারি মাসে বিল করলে এই প্রাইসে বিল করতে পারবেন।
আর এই প্রসেসরে যদি আপনি আশেপাশে প্রসেসর হিসাব করেন তাহলে core i three twelve generation পাবেন দশ হাজার দুশো টাকা, এবং কোর I ফাইভের টেন জেনারেশন পাবেন সেটা তেরো হাজার টাকার মধ্যে। কিন্তু সব দিক বিবেচনা করলে আপনার core, thread, cache memory, clock speed বিবেচনা করলে বাজেটে এইটা প্রসেসর বেস্ট। আর লাস্টের দিকে একটু কথা আছে গ্রাফিক্স কার্ড নিয়ে, ভিডিওটা দেখতে থাকেন, ওইটাও আমরা বলবো, কারণ কার্ড যদি দিছি কিছু কথা অবশ্যই কার্ড নিয়ে আছে। আমরা এই প্রসেসরটা প্রায় সাড়ে দশ হাজার টাকা রাখছি, ryzen five ছাপ্পান্নশো জি। এটার সাথে আমরা র্যাম নিয়েছি দুইটা এইট জিবি র্যাম, কর্সেয়ারের স্মার্ট ওয়ারেন্টির অরিজিনাল অফিসিয়াল র্যাম। এই র্যাম দুটার প্রাইস করতে পারছি বাইশশো পঞ্চাশ করে চার হাজার পাঁচশো টাকা, বত্রিশশো মেগাহার্জের র্যাম। কর্সেয়ারের ক্যাশ লেটেন্সি দারুণ, ষোলো বিশ বিশ আটত্রিশ, যেটা বেশ দারুণ একটা ক্যাশ লেটেন্সি ডিডিআর ফোর র্যামের ক্ষেত্রে এবং পারফরমেন্স পাওয়ার ক্ষেত্রে। আচ্ছা, র্যাম নিয়ে আর বিস্তারিত বললাম না। যদি আপনার প্রয়োজন থাকে বত্রিশ জিবি র্যাম করবেন, তাহলে আপনি ষোলো জিবির একটা কর্সেয়ার র্যাম নেবেন, পরবর্তী সময় আরেকটা কর্সেয়ার র্যাম আপনি এক্সট্রা কিনে লাগাবেন। আর যদি মনে করেন যে আপনি আর র্যাম আপগ্রেড করবেন না, তাহলে আপনি দুইটা এইট জিবি স্টিক লাগাবেন, ষোলো জিবির জায়গায় আপনি আঠারো উনিশ জিবির একটা বুস্ট পারফরমেন্স পাবেন। ডুয়াল চ্যানেল ছাপ্পান্নশো জি এএমডি ডুয়াল চ্যানেলে ভালো একটা বেটার পারফরমেন্স আপনাকে দিবে। এগুলো কিন্তু প্রতিনিয়ত আমরা ভিডিওর মাধ্যমে বলতেছি এবং আপনাদেরকে আবারও বলে বোঝাচ্ছি, কেননা দেখেন অনেক ইউটিউবার করে কি, একটু বাজেট কমাইতে যায় ফ্রেন্ডলি করার জন্য ষোলো জিবির একটা এমন র্যাম আপনাকে ধরায় দেয়, ওটাতে আপনার ল্যাটেন্সিও বেশি থাকে, আপনার মেগাহার্জও কমে যায়, আবার ভোল্ট, র্যামের ভোল্ট থাকে ওয়ান পয়েন্ট টু ভোল্ট পাওয়া যায়, আর এইসব র্যামে one point three five volt পাবেন, যে কারণে কিন্তু আপনি একটা ভালো পারফরমেন্স অবশ্যই এখানে আপনি আশা করতে পারেন। আর সবচেয়ে মূল বিষয় এনভিএমই, এনভিএমই চয়েসটা আপনাকে ঠিকভাবে করতে হবে। ছাপ্পান্নশো জি, সাতান্নশো জি এই প্রসেসরগুলো কিন্তু জেন থ্রি প্রসেসর, এখানে আমরা জেন ফোরের এনভিএমই ইউজ করতে পারবো না। আমি আগের ভিডিওতে বলে দিছিলাম, ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব। Motherboard gen three, processor gen three, আমি জেন থ্রি এনভিএমই ইউজ করব। যদি মাদারবোর্ডটা জেন ফোরের হইতো, প্রসেসরটা যদি জেন ফোরের হইতো, তাহলে আমরা জেন ফোরের এনভিএমইটা ইউজ করতাম অনেক বেটার পারফরমেন্স পাওয়ার জন্য। কিন্তু যেহেতু প্রসেসর এবং মাদারবোর্ড জেন থ্রি, এই জন্য আমরা জেন থ্রির একটা এনভিএমই নিয়েছি পাঁচশো বারো জিবির এনভিএমই, এটার প্রাইস করতে পারছি চার হাজার টাকা। দেখেন আমি আবারও বলতেছি যে এই বাজেট রেঞ্জে আপনি অন্যান্য কি কি ব্র্যান্ডের এনভিএমই পাবেন। আপনি এরাটা পাবেন, লেক্সার আর একটু কমে পাবেন, এসআর পাবেন, মাইফাই পাবেন, ওয়ারিয়র পাবেন, এছাড়াও কিন্তু বাজারে ওসিপিসি আছে, এছাড়াও কিন্তু বাজারে এক্সওসি আছে, সব প্রাইসগুলো কিন্তু আশেপাশে, এইচপি আছে, অনেক ব্র্যান্ডের এনভিএমই আছে, যেটা আপনার বাজেটে সুইটেবল হবে আপনি ওইটাই কিনবেন। এই এনভিএমইটার প্রাইস কিন্তু আপনার আমরা করতে পারি চার হাজার টাকা, পাঁচ বছরের warranty, made in Taiwan product. Maximum product Taiwan করে এবং চায়না করে। এইটা ব্যতীত বাংলাদেশের বাজারে IT product নেই বললে চলে। আমরা কিন্তু আজকে আরেকটা মনিটর নিয়েছি, এটা অ্যাওয়াই এর জাপানিজ ব্র্যান্ডের প্রোডাক্ট, কিন্তু ম্যানুফ্যাকচার চায়নাতে হয়েছে, কিন্তু ব্র্যান্ড জাপানি কোম্পানি, এটা নিয়ে কথা বলবো। আর কম্পোনেন্ট সিলেকশন আপনার চয়েস থাকতে পারে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। বিশ্বাস করেন ভাই, এই অফারের গরমে আমার ঘাম ঝরতেছে।
অফার লুফে নিতে হবে, লুফে নিলে আপনার লাভ হবে। এছাড়াও কিন্তু আরও গিফট আছে, ভিডিও দেখতে থাকেন। জানুয়ারি মাস গিফটের উপর গিফট পাবেন। World Computer System আপনাদের কখনো ঠকাবে না। পারফেক্ট বিল্ড আপনি করে নিতে পারলে আপনি লাভবান হবেন, গিফট নিয়ে নিতে পারলে আপনি লাভবান হবেন। আগের ভিডিওতেও আমরা একটা বিগ গিফট দিয়েছি, এই ভিডিওতেও আমরা দিব, ভিডিও দেখতে থাকেন। এনভিএমইটা চার হাজার টাকা, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি। এখন আসেন motherboard, processor, RAM, N V M E complete. আমরা এখানে যে ক্যাসিংটা নিয়েছি এআরএস এর ক্যাসিং, এই ক্যাসিংটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এটার আশেপাশে যদি আপনি একটু ভালো ক্যাসিং চান, দামের মধ্যে আপনি পিসি পাওয়ারের বেশ কিছু ক্যাসিং পাবেন যেগুলো সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা। আবার বাজেট ফ্রেন্ডলি ক্যাসিং নিলে মোনার্ক মিস্ট্রি বক্স আছে, যেটা খুবই দারুণ ক্যাসিং, আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে। ওই ক্যাসিংটার প্রাইস বত্রিশশো পঞ্চাশ টাকা। আবার সেম টু সেম পিসি পাওয়ারের ক্যাসিং একটা বাজারে অ্যাভেলেবল আছে, ওটার প্রাইস সাতত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার মধ্যে বাজারে এই ধরনের ক্যাসিং পাঁচটা ফ্যান সহ অনেক অ্যাভেলেবল আছে, আপনি চয়েস করে নিতে পারবেন। এই ক্যাসিংটার প্রাইস পঁয়ত্রিশশো ধরেছি এবং এটার কোনো ওয়ারেন্টি থাকবে না। আমরা এখানে টি ওলফের একটা keyboard mouse headphone mouse প্যাডের কম্বো সেট নিয়েছি, যেটার কিবোর্ডটা আর জিবি, হেডফোনটা আর জিবি, মাউসটা আর জিবি এবং এই কিবোর্ড মাউস হেডফোনের কম্বো সেটটার কিন্তু ওয়ারেন্টি পাবেন এক বছর। এবং আমরা অনেক ইউনিট সেল করছি, কোনো একটা সিঙ্গেল কিবোর্ড মাউস ড্যামেজ হয় নাই এবং অনেক ভালো কোয়ালিটির কিবোর্ড মাউস। যদি কোনো কারণে তারা কোম্পানি বলছে কোনো কারণে যদি আপনার কিবোর্ড বা মাউসে প্রবলেম ক্রিয়েট হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা মাউস বা কিবোর্ডটা আপনাকে ইনস্ট্যান্ট রিপ্লেস করে দিব, ঠিক আছে। আর দুই হাজার টাকা দামের মধ্যে এই মাউস কিবোর্ড হেডফোনের কম্বো সেটটা দারুণ। এটার এগেনস্টে আপনি আইমাইস পাবেন, এটার এগেনস্টে আপনি আরো বেশ কিছু ব্র্যান্ডের পাবেন, কিন্তু সেগুলো প্রাইস একটু উনিশ বিশ হবে। আচ্ছা, আমরা এখানে অ্যাওয়াইয়ের একটা মনিটর নিয়েছি। অ্যাওয়াইয়ের এই মনিটরটা হচ্ছে জাপানিজ ব্র্যান্ডের মনিটর। অ্যাওয়াই কোম্পানিটা জাপানিজ কোম্পানি, কিন্তু তাদের ফ্যাক্টরি, ম্যানুফ্যাকচার ফ্যাক্টরি হচ্ছে চায়নাতে, চায়নাতে অ্যাসেম্বল হয়েছে, কিন্তু কোয়ালিটি কোয়ালিটি তারা হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করছে, বেস্ট কোয়ালিটি। ডিসপ্লেতে কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট হবে না, দাগ আসবে না। আমরা অনেক ইউনিট সেল করছি, কোনো প্রবলেম হচ্ছে না। আট হাজার টাকা প্রাইস পড়বে এবং তিন বছরের ওয়ারেন্টি পাবেন। কোনো কারণে যদি এই মনিটর আপনার প্রবলেম হয়, আমরা আপনাকে রিপ্লেস করে দিব, সার্ভিস করবো না, চেঞ্জ করে একটা নতুন ইনটেক মনিটর দিয়ে দিব। আট হাজার টাকা প্রাইস পড়ছে। আচ্ছা, টোটাল এই বিলটা করতে খরচ পড়বে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এবার আসেন পাওয়ার সাপ্লাই। এই বিলটা আমরা সাতশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিয়ে প্যাকেজটাকে ডান করাইছি। কেন করাইছি এটার অ্যান্সারটা আপনারা জানতে চাইবেন, বলে দিচ্ছি। এই পাওয়ার সাপ্লাই সাতশো ওয়াটের অফারে আমরা আপনাকে তিন হাজার টাকা দিব, যেটার মার্কেট প্রাইস পাঁচ হাজার তিনশো টাকা আছে। অফার মিনস অফার, তিন হাজার টাকা পাবেন এবং তিন বছরের ওয়ারেন্টি পাবেন। কেন এই পাওয়ার সাপ্লাইটা দিলাম, কেন এখানে ফোর ফিফটি বা ফাইভ দিলাম না? দেখেন, এই বিলটা করতে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা খরচ পড়লো। আপনার কাছে এই বাজেটটাই আছে, আপনি এই বিলটাই করলেন, কিন্তু কিছুদিন পরে আপনার একটা গ্রাফিক্স কার্ড কেনার টাকা হলো, আপনি আর কে বি ফাইভ এইটটি কিনতে পারেন, এস সেভেন্টি কিনতে পারেন, আর এক্স ফাইভ এইটটি কিনতে পারেন, R X five five double zero X T কিনতে পারেন, সেভেন সিক্স ডবল জিরো কিনতে পারেন। যে কোনো কার্ড কিনলেই সাতশো ওয়াটের এই পাওয়ার সাপ্লাই অনায়াসে আপনি লাগিয়ে ইউজ করে ফেলতে পারবেন। তাহলে কিন্তু আপনার এক্সট্রা পাওয়ার সাপ্লাই কিনতে হলো না।
বিলটা দারুণ হয়ে গেল। সেক্ষেত্রে আপনি হিসাব করবেন যে যদি আপনি এখনই মনে করেন ভাই আমি কার্ডটা সহ বিল করতে পারবো না, হ্যাঁ পারবেন। সেক্ষেত্রে ছাপ্পান্নশো জির জায়গায় ছাপ্পান্নশো প্রসেসরটা নেবেন। আপনারা যদি মনে করেন যে এই পিসের সাথে কার্ড ইউজ করতে চান, তাহলে কার্ডটার প্রাইস পড়বে কিন্তু এখানে এগারো হাজার টাকা। তাহলে এই বিলটা আপনি এগারো হাজার টাকা অ্যাড করে নেবেন। আর যদি প্রসেসরটা ছাপ্পান্নশো জির জায়গায় ছাপ্পান্নশো নেবেন, তো প্রাইসটা একটু ডিসকাউন্ট হয়ে তখন দেখবেন যে এক্সট্রা মনে হয় দশ হাজার টাকা অ্যাড করতে হবে। তেতাল্লিশ হাজার পাঁচশো টাকার সাথে আর দশ হাজার টাকা অ্যাড করলে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায় এই দুর্দান্ত বিলটা গ্রাফিক্স কার্ড সহ করতে পারবেন। এই হচ্ছে কথা। গ্রাফিক্স কার্ড ছাড়া এই বিলটা করতে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা খরচ পড়বে। ফুল পাওয়ারফুল পারফরমেন্স, এই বাজেটের বেস্ট বিল। কেউ বলতে পারবে না যে এই বিলটা কোনো অংশে খারাপ হয়েছে। যদি কোথাও কোনো জায়গায় কোনো কম্পোনেন্ট নিয়ে আপনার যদি চেঞ্জ করতে ইচ্ছা করে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, আপনার পছন্দের কোটেশনটা দিবেন, আমরা আপনাকে বেস্ট একটা প্রাইস করব। পছন্দ হলে World Computer System চলে আসবেন, মিরপুর দশ Shah Ali Plaza, লিফটের ছয়ে সাতশো দুই নম্বর আউটলেট, লিফটের পাঁচে চুয়ান্ন পঞ্চান্ন নম্বর আউটলেট। আমি মোহাম্মদ মুস্তাফা থাকবো, যে কোনো একটা শোরুমে এসে বসে pc build করে নেবেন, অথবা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারেন কুরিয়ারের মাধ্যমে। আমরা ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশন করে দিব, এক হাজার অথবা দু হাজার টাকা অ্যাডভান্স নিব এই পর্যন্তই, অথবা আপনি আমাদের দোকানে সরাসরি ভিজিট করে pc build করে নেবেন। আজকে এই পর্যন্তই। আমি মোহাম্মদ মুদাসসির আনাম, চলে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।